আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে তালাক সম্পর্কে কিছু আলোচনা করা হইতো। এক নম্বর প্রশ্ন হইল, তালাক দেওয়ার সুন্নতির তরিকা কিতা? উত্তর হইল, তালাক দেওয়ার সুন্নতির তরিকা হইল আপনার বিবিরে যে তুহুর অর্থাৎ যে ফাঁকির অবস্থায় আপনি মজামত করছেন না, সহবাস করছেন না, ও সময়ে আপনি আপনার বিবিরে এক তালাক দিতা, দিয়া আপনি তানে ও হালত ছাড়ি দিতা, আর আপনি আর তালাক দিতা না। এমতাবস্থায় তিন ব্যায়াম যদি তান দূর হয়ে যায় তাইলে আপনার তালাক কমপ্লিট হয়ে যাব, হইয়া বিবাহ বিচ্ছিন্ন হইয়া আপনার তালাক দেওয়া হয়ে যাব। এই তালাক দেওয়া হইল গিয়া সবচেয়ে উত্তম তরিকা তালাক দেওয়ার। এই তালাক দেওয়ার এই তরিকা সবচেয়ে উত্তম কারণ হইল দুইটা। যদি আপনি তালাক এক তালাক দেওয়ার বাদে আপনার যে কারণে তালাক দিতরা যে মুসিবত পড়িয়া টেকিয়া যদি এই মুসিবত দূর হয়ে যায়, অর্থাৎ স্ত্রী বা বেটি মানুষ ঠিক হয়ে যায় আর আপনি চাইন এনেরে আপনার বিয়াত রাখি লাইতা, তাইলে কোনো নয়া বিয়ারও দরকার নাই, কোনো খেরোর কাছে দৌড়ানির দরকার নাই। আপনি সোজা আপনার বিবিরে ইদ্যতর ভিতরে অর্থাৎ তিন বিয়ারাম গুজরিবার আগে আপনি রাখি লইতে পারবা, এগুলো রেজত হওয়া হয়। আর দুই নম্বর লাভ হইল গিয়া ফ্যাসিলিটি হইল এবার কেন এই বাকিরে তালাক দিলে যেন ইদ্যত শেষ হয়ে গেছে, আপনার তালাক দেবার যে ইদ্যত আসলো তিন বিয়ারাম শেষ হয়ে গেছে, এর বাদে আপনি চাইতরা আবার আপনার স্ত্রীরে আনতা আপনার কাছে, তখনও আনতে সময় আর হিল্লা লাগতো না, আপনি তদ্দিদি নিকা করাইয়া আনলাইতে পারবা, নয়া বিয়া পড়া নিয়ে হইব, নয়া মর হইব, সাক্ষী উকিল থাকবা, আর ডাইরেক্ট আপনার আবার স্ত্রী আপনার স্ত্রী হিসাবে আনতে পারবা, এখানেও হিল্লা লাগতো না। অন্য পুরুষের লগে আর বিবাহ দিয়া সেই ছাড়ার বাদে আপনি বিয়া করতা এখানে আর লাগতো না। গতিকে এই তরিকা হইল সবচেয়ে উত্তম তরিকা, সবচেয়ে আফজল তরিকা। এগুলো কিতাবর ভাষা আহসন হওয়া হয়েছে। ফতোয়াই হিন্দিয়া এক নম্বর জিল চারশো পনেরো নম্বর পেজের মধ্যে আন্তরা বা আহসানু সবচেয়ে উত্তম তরিকা হইল তালাক দেবার, আই উতাল্লিকা ইমরাতাহু ওয়াহিদাতান রাজিয়াতান, স্বামী তান স্ত্রীরে এক তালাক দিতা তালাকে রাজিই ফি তুহরিন ওলা ফাঁকি অবস্থায় অর্থাৎ ব্যায়াম তাকি পবিত্র হওয়ার বাদে লাম ইউজামিআহা যে সময় তাই নাব তান স্ত্রীর লগে সহবাস করছেন না, সুম্মা ইয়াতরুকুহা এর বাদে তান বিবিরে অমতাবস্থায় ছাড়ি দিতা রাখি দিতা, তাই আর কোনো মজামিয়ত করতা না, স্বামী স্ত্রীর সম্পর্ক করতা না, হাত্তা তান কাজি ইদ্দাতুহা এমতাবস্থায় তালাকর ইদ্যত শেষ হয়ে যেত। এই সিস্টেমে তালাক দেওয়া সবচেয়ে উত্তম তরিকা তালাক দেওয়া। আর একটাও সাহাবা একরামর জীবন আমল আসলো, গতিকে এগুলো মসনুন তরিকা হওয়া হয়েছে, তালাক দেওয়ার সুন্নতি তরিকা হওয়া হয়েছে। আর এক তরিকা হইল তালাক দেওয়ার হাসন তরিকায় কিতাবের মধ্যে আইছে, অর্থাৎ প্রত্যেক পাখি অবস্থায় এক এক তালাক দেওয়া, তিন পাখি অবস্থায় তিন তালাক দিলাইলে তালাক কিতা হয়ে যায়, বিবাহ তিন তালাকে বাইনা হইয়া বিবাহ শেষ হয়ে যায়। মগর ই বাকিরে তালাক দিলে লস আছে একটা। ইদ্যতর বাদে যদি আপনি যদি আবার বিবাহ করতে চান তাহলে হিল্লা ছাড়া আর বিবাহ করতে পারতা নাই। অর্থাৎ যত সময় পর্যন্ত অন্য পুরুষের লগে বিয়া হইয়া হ পুরুষে ছাড়িছইন না, এর আগ পর্যন্ত আপনি বিবাহ করতে পারতা নাই। আর আরো একটা তালাক হইল বলে গুণা, তালাক দেবার গুনার কোনো তরিকা আসেনি? ওই বলে আছে। জবাব হইল তালাক দেবার গুনার তরিকাও আছে, তেলা সুন্নতি তরিকা আছে, ওলা বেসুন্নতি নাফরমানির তরিকা আছে। এগুরে কিতাবর ভাষায় এখন বেদাই তালাক, তালাকে বেদাত। তালাকে বেদাতর সিস্টেম হইল গিয়া এক লগে তিন তালাক দি দেওয়া অথবা একই পাখির অবস্থায় তিন তালাক দি দেওয়া, ওই রকম তালাক দেওয়া হইল গিয়া বেদাত। যেগু আমরা বাই হলে সচরাচর করিয়া থাকেন, এগু হইল গুণা। এই তরিকায় তালাক দেওয়া হইল গুণা, এই তরিকায় তালাক দেওয়া হইল নাফরমানি। গতিকে ইলা আমরা তালাক দেওয়া হইতো না। এখন কথা হইল আর একটা প্রশ্ন একজনে করছেন যেন তালাকে রেজেই তাইন একবার দিলা, দেবার বাদে আবার তাইন রেজত করে লইলা, তখন তান বিবি যেন তান বিবাহ তাই গেলা, এনরে আর কয় তালাক দিলে মুগল্লাজা হয়ে দিবা, অর্থাৎ তিন তালাক হয়ে দিবা। যেইন এক তালাকে রেজে দিয়া তান বিবিরে আবার রেজত করে তান গেছে রাখি লাইছেন, এই আরো দুই তালাক দিলাইলে তান বিবি তিন তালাকে মুগল্লাজা হয়ে যাইবা, আর তাইন বিবাহ করতে পারতা নাই যত সময় পর্যন্ত আরো পুরুষের লগে বিয়া হইয়া খন্তাকি তালাক হওয়ার বাদে তাইন বিবাহ করতে পারবা, এর আগে বিয়া করতে পারতা নাই। এই ব্যাপারে পরিষ্কার কিতাবের মধ্যে কোরআন শরীফের মধ্যে পাইছে, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রাহা।